ক্যানিং, যে জনপদের সঙ্গে জড়িয়ে রয়েছে সুন্দরবন, জড়িয়ে রয়েছে মাতলা, আর যে আজও বহন করে চলেছে এক ব্রিটিশ শাসকের ইতিহাস, চার্লস জন আর্ল ক্যানিং, স্বাধীনতার পূর্ববর্তী ভারতের এক সময়ের গভর্নর জেনারেল এবং ভাইসরয়, যিনি লর্ড উপাধিও পেয়েছিলেন, যার নামেই গড়ে উঠেছিল পশ্চিমবঙ্গের অন্যতম জনপদ ক্যানিং। রাজ্যের ইতিহাস ঘাঁটলে দেখা যায়, ক্যানিংই ছিল প্রথম পুরশহর। লর্ড ক্যানিংয়ের সহায়তায় সেই সময় গড়ে উঠেছিল পোর্ট ক্যানিং কোম্পানি। তারই সুবিধার্থে ভারতের তৃতীয় বৃহত্তম শহর হিসাবে ক্যানিংয়ের রেলপথ স্থাপিত হয়। প্রশাসনিক কাজকর্ম করার উদ্দেশ্যে ক্যানিংয়েই বিশেষ বাড়ি বানান লর্ড। এমনকি লেডি ক্যানিং যখন আসতেন, তখন এই বাড়িতেই কিছুদিন কাটিয়েও যেতেন। তবে আনুমানিক 1872 সাল নাগাদ বন্ধ হয়ে যায় এই কোম্পানি। পূর্বে চুক্তিভিত্তিক শ্রমিকের নামে ক্যানিং বন্দর থেকে ক্রীতদাস রপ্তানি হতো ইংরেজ উপনিবেশগুলিতে। এর ফলে আমদানি হতো প্রচুর টাকা। একবার এই ক্রীতদাস রপ্তানি করতে গিয়ে ঘটে যায় বিপত্তি, ডুবে যায় জাহাজ। এরপরই ক্যানিং বন্দর থেকে ক্রীতদাস রপ্তানি বন্ধ হতেই পোর্ট বন্দরের টাকা আমদানি বন্ধ হয়ে যায়। বন্ধ হয়ে যায় বন্দর এবং কোম্পানির সদর দপ্তরটিও। আর নামমাত্র টাকায় বিক্রি হয়ে যায় সেই ঐতিহাসিক বাড়ি। সেই বাড়ির এখন ভঙ্গুর দশা। হারিয়েছে লোহার মূল দরজা, ভিতরের জরাজীর্ণ দেওয়াল থেকে খসে পড়ছে পলেস্তারা। প্রশাসনের তেমন কোনো নজরও যেন নেই। ইতিহাসের পাতা থেকে উঠে আসা এই বাড়ি আবার মিশে যেতে চলেছে ইতিহাসে।